ইমোতে নোটিফিকেশন আসে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা যায় আমাদের অনেক বন্ধু ইমোতে ফোন করে বা মেসেজ পাঠায়, সেই নোটিফিকেশান কিন্তু আমরা পাই না। আর যদি নোটিফিকেশান আপনি না পান তাহলে কিন্তু আপনি মেসেজের রিপ্লাই দিতে পারবেন না অথবা কল রিসিভও করতে পারবেন না। সেজন্য নোটিফিকেশান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি ইমো থেকে নোটিফিকেশান না আসলে কিভাবে সেই সমস্যার সমাধান করবেন এবং নোটিফিকেশান কিভাবে আপনার মোবাইলের ডিসপ্লেতে শো করাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইমো থেকে নোটিফিকেশান সমস্যা কীভাবে সমাধান করবেন। ইমোতে ভিডিও কল বা মেসেজের নোটিফিকেশান আসে না, এই সমস্যার সমাধান করার জন্য এখান থেকে আপনাদের ইমো অ্যাপ্লিকেশানটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে আপনারা উপরে এখানে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা প্রোফাইলের উপর ট্যাপ করবেন। প্রোফাইলের উপর ট্যাপ করলে এখানে আপনারা সেটিংস অপশান পাবেন। এখন এখান থেকে এসে আপনারা এই সেটিংস অপশানের উপর ট্যাপ করবেন। সেটিংস অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। এখন এখান থেকে এই নোটিফিকেশানের উপর আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন টার্ন অন। এটা যদি আপনার অফ থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে টার্ন অন করে দেবেন। তারপরে নিচে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন কল নোটিফিকেশান। আপনারা এখন এখানে কল নোটিফিকেশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যদি কোনো অ্যানেবল বাটন অফ করা থাকে তারপরে আপনারা অ্যানেবল বাটনটি অন করে দিবেন এবং নোটিফিকেশান এতে কিন্তু এখান থেকে আপনারা সেট করে নেবেন। তারপরে এখানে আপনারা নিচে দেখলে এখানে পেয়ে যাবেন মেসেজ। আপনারা এখন এখান থেকে মেসেজের উপর ক্লিক করবেন। মেসেজের উপর ক্লিক করলে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন ভাইব্রেশন, তারপরে সাউন্ড, তারপরে রিংটোন। আপনারা এখান থেকে যেটা আপনি নোটিফিকেশান অ্যালাউ করতে চান আপনারা সবগুলো অ্যালাউ বাটন এখান থেকে অন করে দিবেন। অন করে দিলে তারপরে এখানে নিচে পেয়ে যাবেন পাবলিক গ্রুপ। এটা এখানে দেখতে পাচ্ছেন অফ করা আছে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনারা পাবলিক গ্রুপের অন করে দিবেন এবং অ্যানেবল বাটন যতগুলো আছে সবগুলো কিন্তু এখান থেকে অ্যানেবল বাটন অন করে দিবেন। এখন আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করার পরে আপনাদের যে ইমো অ্যাপ্লিকেশান নোটিফিকেশান আছে সেগুলো কিন্তু আপনাকে অন করতে হবে। সেজন্য যে কাজটি করবেন এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটা ওপেন করে নেবেন। আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এখানে অ্যাপ ম্যানেজমেন্ট নামের অপশান পাবেন অথবা অ্যাপ নোটিফিকেশান, যেটাই থাক আপনারা এখানে এর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা সি অল অ্যাপস এটা আপনারা দেখতে পাবেন, বা আপনার মোবাইলে অ্যাপ লিস্ট এই অপশানটিও থাকতে পারে। আপনার মোবাইলে অ্যাপ লিস্ট অথবা সি অল অ্যাপস যেটাই থাক আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আপনি ইনস্টল করে রেখেছেন সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখান থেকে চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন ইমো অ্যাপ্লিকেশন খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন ইমো, আপনারা এই ইমো অ্যাপ্লিকেশান খুঁজে বের করার পর ইমোর উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।
এখন এখান থেকে এই নোটিফিকেশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে যে একটা অ্যানেবল বাটন, এটা যদি আপনার ইমোতে অফ করা থাকে যে কাজটি করবেন এখান থেকে আপনারা অবশ্যই অন করে দিবেন। অন করে দিলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন call notification, incoming call, miss call সবগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এরপর ডান পাশে দেখেন আমি সব প্রত্যেকটা অ্যানেবল বাটন কিন্তু অন করে রেখেছি। এখান থেকে আপনার কোনো অ্যানেবল বাটন যদি অফ করা থাকে আপনি যে কাজটি করবেন এখান থেকে সবগুলো অ্যানেবল বাটন কিন্তু এক একটা করে অন করে দিবেন। আর আপনারা যদি ঠিকঠাক মতো এই সেটিংসগুলো করতে পারেন আর অ্যানেবল বাটন অন করে দিতে পারেন তাহলে আপনাদের কল আসলে আপনার কল যে ডিসপ্লেতে শো করে না এই সমস্যা কিন্তু আপনার সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।